তো গাইস, অনেকে আছে নগদ অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা ট্রান্সফার করবেন, সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করবেন, মোবাইল রিচার্জ নেবেন, তার জন্য আপনারা নগদে চলে যাবেন, স্টার চাপ দিবেন, তারপর ওয়ান চাপ দিবেন, সিক্স সেভেন দিয়ে সেভেন দিয়ে দেবেন, হ্যাশ দিয়ে দেবেন, তারপর কল দিবেন, ঠিক আছে? কল দেওয়ার সঙ্গে আপনাদের এমন দেখাবে এক এক যদি দেন তাহলে আপনাদের ক্যাশ আউট হবে, মানে এজেন্ট নাম্বার দোকানদারের কাছে যায় যারা টাকা পাঠান তাহলে এক দিয়ে আপনাদের এক দিবেন, তারপর আপনাদের সেন্ড দিবেন, দিয়ে তারপর আপনার এজেন্টের নাম্বারটা এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা আপনাদের ক্যাশ আউটটা দেখালাম। এখন দেখাবো সেন্ড মানি কীভাবে করে নগদ থেকে, ঠিক আছে? এটা ডায়াল করবো one six seven one six seven, এটা হচ্ছে নগদের। তো দুয়ে দিচ্ছি, মাত্র ঢুকছিলাম দেখে এটা দেখা গেলো। তারপরে কি দেখাবেন মোবাইল সেন্ড মানি, সেন্ড মানির জন্য যে সেন্ড মানিটা ক্লিক করবেন, টু দিয়ে দিবেন, তাহলে সেন্ড মানি হবে, ঠিক আছে? দেওয়ার পরে আপনার কোন নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন আমি দেখাবো কিভাবে রিচার্জ নেবেন। রিচার্জ নেওয়ার জন্য এইভাবে আপনারা আবার ডায়াল করবেন। আমি শর্টকাট দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে দেখে, লং ভিডিও হলে তো দেখতে চাবেন না, বুঝবেন না কিছু, এই জন্য একটু শর্টকাট বোঝাচ্ছি। আর এটা বোঝারও কিছু নেই, একবার দেখলে হয়ে যাবে। তো তিন নাম্বারটা হচ্ছে মোবাইল রিচার্জ, ঠিক আছে? তিন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর মোবাইল রিচার্জ যে নাম্বারে নেবেন, আপনার কি Teletalk number, Airtel number, G B number, Robi number, Bangla link number, আপনার যেই নাম্বার হবে ওই নাম্বারেই আপনি নিয়ে নেবেন। যদি আপনার সবাই তো রবি কম বেশি রবি ইউজ করে, রবি নেওয়ার জন্য আপনারা থ্রি চাপ দিবেন, তারপর এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনারা ওয়ান চাপ দিবেন, ঠিক আছে? ওয়ান চাপ দেওয়ার পরে আপনার যে নাম্বারে রিচার্জ নেবেন ওই নাম্বারেই আপনারা ওই নাম্বারটা এখানে উঠাই দিবেন, তারপরে অ্যামাউন্ট দিবেন, কত টাকা রিচার্জ নেবেন, তারপর কী দিবেন, তারপর পিন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ করবেন, ঠিক আছে? আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।